নবীজি বলছেন জাহান নামে আমি উকি দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মতে মোহাম্মদের নারী জাতি বলেন এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে দুই অর্থাৎ কারণে তারা প্রলাপ করে একটা চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের বরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সব কিছুর যে একটা কারণ আছে এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ বাগের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদ মোহাম্মদের একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এই সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনী মোহন দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাও মেয়ের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছেন গেছে কিনা গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসীপাত এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা নিসা এমন কি আসিয়া তুমি হারিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছে না মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্য দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধও পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা পরিবারের স্ত্রীরা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহিক এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে কর দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে হবে ছেলে মেয়ে উভয়ের প্রতি একই বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতে দেখে বিয়ে কর তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দিনদারিতে ঠিক আছে না ছেলের ক্ষেত্রে একই বিধা আগে দেখতে যান না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্দর আছে কিনা এগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ তাকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যাবে আল্লাহর অবস্থায় সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন এর এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উন্মতের মেয়েদের এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুইশো বছর আগে লাস্ট সমসাময়িক সময়ে কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে ছড়বে সব বলে দিব না লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে থাকবে ফ্যামিনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যান নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারো আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করো অন্তরের চোখ খোলার তৌফিক দান নবীজি আরও বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই বললেন দিয়ে ফেরস্তাবাদ জিব্রাহি আলি ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহের আজাদ এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে তার চেয়ার থেকে হাসি চলে গেছে জানালেন তার নাম হচ্ছে কি নাম আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় সুখ্রান পাচ্ছেন সুখ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ বদি বুঝে হচ্ছে এই উন্মতের গরিব মানুষরা এই কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক্ত নামাজ পড়ে রোজা রাখে সাধ্যমতো মতো দান সৎকার করে সত্য কথা বলে জান্ন গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উম্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তার নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুখান পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিবরা আলী আলহ ইসলাম বললেন এই ঘ্রান আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল আর থেকে সে বিসমিল্লা বলে চিরণি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহ আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাও ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে মেরেছে শেষে এক একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ পাক ওইচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মুজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু ওই বাচ্চা বলল হে আম্মা ইসবরি ইয়া উম্মাহ হে আমার মা صبر করো ফা ইন্না মাউ ফা ইন্না মাউইদুকে ফা ইন্না মাউইদুনা আমাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন আল্লাহ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রিত আসিয়া যার নাম বলা হয় কোন কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘান আসছে কে পেলেন এই ঘ্রান্লাস্লাম এবার তিনি চলে আসছেন এসে কাবাগরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বোঝ এমনি তো মিথ্যাবাদী বোঝ এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কিনা এখন সকালবেলা আবু জাহেল আসছে এসে বলছে যে কি নতুন কিছু ঘটনা করছে নাকি

এইভাবে আল্লাহ রবুল আলমিন আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জানা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দিলেন মুসা এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মুহাম্মদ কি বলেছে মুহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল আলী ভাইসাল্লামের কাছে আসমান থেকে আল্লাহ রোহি আসে আর মেয়েরাজের রাতটার এমন কেউ আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন বাকে কথা তার কাছে আসে আল্লাহ কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী সাল্লামের এই সাহাবির নাম হয়ে গেল আবু সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেয়েরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ আল্লাহবাক কিছু আজাদ দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আযাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আযাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান। বলেন আমিন। আরেকটা কথা বলে রাখি। যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি। কাকে দেখানো হয়েছে? আমাদের নবীকে। তার মানে এই পাপগুলো এবং এই আযাব আমাদের উম্মতের মধ্যেই বেশি থাক। বুঝতে পারছেন না আপনারা? এই আযাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে? আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাক ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাব গুলো ভোগ করবে কি আজা নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম সপ্তাহে হাদিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহান নামের তখন তারা ধাউ ধাউ করে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় নবীজি মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাদ দেওয়া হচ্ছে জিব্রাহিল আলি ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহিল আলি ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিলেন এই পাপটা মারাত্মক আত্মক্ষ আল্লাপাক আমার সবাইকে এই পাপ থেকে ফিরে আসার তফিক দাঁড় করেন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না আজকেই আজকে আসবেন তওবা করলে আল্লাহাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাল যে কোনো পাপ তাক কোনদিন এই পাপে লিখতে হওয়া যাবে না আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়া এগুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন পচে ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনোদিনও আল্লার কাছে আত্মসমর্পণ করার লাগে এমন কোনো বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প ইস্যুতে একটা বারও বলল না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই মাটিটা কি স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি ঘুরছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছি আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ রাজাবের সামনে মানুষ কত অসহায় এ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শর্ত দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাহিনীর মধ্যে আছে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্য আর নবী সাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাক ছড়িয়ে পড়বে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেয়া হচ্ছে চুলায় শাস্তি দেয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রিয় ভাই আল্লাহর বাস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবু জিনা জেনার কাছেও যেও না এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের শাস্তি তন্দ চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই উন্মতে মোহাম্মাদির মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাষা বলে দূরে থাকব। আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব পরে হালাল বিয়ে করবো চান হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন এই চান বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর এই পারা যাবে ইনশাল্লাহ আর সব আগে আগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তত্তা যা গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করে ওই কালা মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনা ময় গোস্ত এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্তগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সালাম সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উন্মত মোহাম্মদের মধ্যে সমকালীন সময় এই ফেতলাটা ছড়িয়ে পড়ে নাই গিয়ে ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে নাই ওদের ওই নোকরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ পাককে আমাদের মাঠেও ওই বাজাকের জীবনেও ওই একই একই শাস্তি দিবেন ইনশাআল্লাহ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হচ্ছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনারও বেশি আরও বেশি আল্লাহ আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ বাক মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন ম্যাম আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ কিছু মানুষকে রেখেছে ফেরেশতারা তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ঠিক কেউ অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাটা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসাল্লামকে জিব্রাহ আলী ইসলাম বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ খোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর টান দেখি কে বলতে পারবেন শুনলেন সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কে আমাদের মাঠে এবং যাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে বের রয়েছে এই মাথা থেকে একজন মাথা দাও দেওয়া আল্লাহ শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ সাহাব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরও এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবেশি কি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মত সুৎখর ব্যক্তিরা পেটের ভিতর সাত কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে সুৎখর সাথে কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা দিচ্ছে এবং পাথর খাচ্ছে কে খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বললেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহীন আলী ইসলাম এরা হচ্ছে আপনার সুৎখর ব্যক্তির সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক ব্যক্তি হাতগুলো নখ গুলো তামার মতো লম তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখা গেছে ছবির মধ্যে তামার লম্বা হ্যাঁ তো এই নখ দিয়ে তারা চোখ এবং গাল আঁচড়াচ্ছে কোনোগুলো গুলো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্যা অপবাদ আর সতর্ক করে এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ বা প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিপোধ করা হচ্ছে এবং অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গীবত্ব মত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গীবত হয় তামাক নখ দিয়ে গাল আশ্রাতে হবে কে আমাদের মাঠে আল্লাহ পাক বাঁচা কে আমাদের হেফাজত এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন গীবতের কারণে সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার সেই সব ব্যক্তির যারা এতিমের এতিমের মাল মাল ভক্ষণ ভক্ষণ করত অন্যায়ভাবে করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরো নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতোই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেওয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাক আর না থাক মানুষ দায়িত্ব যাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় বারণ করাটা বড় না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন নেবে এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে ঠোঁট আর জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা আলীকে বলা হচ্ছে এরা আপনার উম্মদের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়াইস বক্তা আলেন ওয়াইস বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানা যা বলবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই এটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই পাক আমাদেরকে রাসূলের সন্না মাফিক দাবাদি কাজ করার তোফিক দান এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে পাক আমাদেরকে বাঁচান এইভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেয়েরাজের ঘটনায় ভাবে শেষ হোক এখন এই পুরো মেয়েরাজের ঘটনায় আমরা যা শিখলাম রসুল্লাহ এই মেরাজ উন্মদ মুহাম্মদের জন্য না আমাদের জন্য কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোন উম্মদের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনের এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ কি কোনো নবীকে তার কাছে নিয়ে ওহি করেছে আসল এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার তো চেষ্টা করি আল্লাহ দান। দাঁড়ানো